এই দেখো এখানে একটা স্নোবল ছোট্ট, এটা এখনো তৈরি হয়নি, এটা পুরো এটার মতনই তৈরি হবে। এই দেখো আমার এই চন্দ্রমল্লিকার কালারটা এত ভালো লাগে, আর এত সুন্দর করে থোকা করে ফোটে চন্দ্রমল্লিকাটা, কি অপূর্ব লাগছে না দেখতে। দেখো এটা, দেখো এটা আগের বছর আমাদের পুরো এই জায়গাটাতে একদম ভরে হলুদ কালার হয়েছিল। ওই যে আমার বাবা এসেই লেগে গেছে কাজে, এখন এই পচা গন্ধ বেরোবে কারণ এখন খোলের জল দিচ্ছে। এই চন্দ্রমল্লিকা, এই কালারটাও এত সুন্দর আসে। এই এদিকে নিয়ে যায়, এদিকটা পুরো ইয়েলো কালার, এই যে এখান থেকে শুরু পুরো ইয়েলো, এই জায়গাটা পুরো ইয়েলো কালার। এই দেখো এই ইয়েলো কালারটার জন্য আরো বেশি ভালো লাগে, পুরো সরস্বতী পুজো সরস্বতী পুজো মনে হয়। এইগুলো এখন পুরোটা ভালো করে ফোটেনি, এটা একটু পেটির মতন হয়েছে, এটা অন্যরকম, এটা কিন্তু অন্যরকম।